শিউলি ফুল শিউলি ফুল হাওয়ায় দোলে দোদুল দুল, পড়ছে ঘাসে আওয়াজ নেই, তুলব ধীরে পড়বে যেই। শিউলি ফুলে ভরল ডালা, সবাই মিলে গাঁথব মালা। খুব ভোরবেলা উঠে শিউলি ফুল তুলতে গেছি মা আর আমি। মা প্রতিদিনই সাড়ে চারটে পাঁচটার সময় উঠে পড়ে শিউলি ফুল কুড়োনোর জন্য। আসলে আমার মা একা নয়, অনেকেই আসে যারা সকালে করে হাঁটতে যায়, এই শিউলি ফুল কুড়িয়ে নিয়ে যায়। তো একটা ব্যাপার থাকে যে কে আগে উঠতে পারে আর শিউলি ফুলগুলো কুড়িয়ে নিতে পারে। শিউলি ফুল কুড়িয়ে নেওয়ার পরেও যদি না থাকে গাছের গোড়ায় পড়ে, তাহলে যদি গাছটা একটু ঝাঁকিয়ে দেওয়া হয় আবার ঝরে পড়ে। সেরকম করেই কুড়িয়ে নেওয়া যায় আবার। তো আমাদের মানে বাড়ির কাছেই শিউলি গাছটা, তাই মা ভোর ভোর উঠে শিউলি ফুল কুড়োয়। যেহেতু আমি এখন মায়ের কাছে আছি, তাই আমিও উঠলাম যে কেমন লাগে দেখব ভোরবেলায় শিউলি ফুল কুড়োতে। তো তখনও অন্ধকার, সাড়ে চারটের মতো বাজে। মায়ের সাথে আমিও উঠে পড়লাম আর দুজন মিলে শিউলি ফুল কুড়োতে লাগলাম। শিউলি ফুল কুড়োতে খুব ভালো লাগে, শিউলি ফুলের মালা করতে আর শিউলি ফুল দিয়ে পুজো করতে। গন্ধটাও খুব সুন্দর। শিউলি ফুলের সবই ভালো, কিন্তু গাছে একটু শুঁয়োপোকা হয়, তাই বাড়ির কাছাকাছি রাখলে একটু সমস্যা আছে। তো যাই হোক, শরৎকাল মানেই শিউলি ফুল। শিউলি ফুলের একটা আলাদা সৌন্দর্য আছে আর গন্ধটাও দারুণ। তো আমি আর মা মিলে চুবড়ি ভরে শিউলি ফুল কুড়িয়ে আনলাম। তারপর ওগুলোকে একটু জল দিয়ে ধুয়ে নেব, যেহেতু মাটিতে পড়েছে। তারপর স্নান সেরে পুজো। তো তোমাদের কার কার ভালো লাগে শিউলি ফুল কুড়োতে বা শিউলি ফুল কে কে ভালোবাসো? আমার তো খুব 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 পছন্দের ফুল। আর কুড়োতে এত ভালো লাগে না, সারাদিন ঝরঝর করে পড়তেই থাকে। প্রথমে একটু বেশি পড়ে, তারপর একটা দুটো করে পড়তে থাকে। এটা এমনই একটা ফুল, অন্যান্য ফুলের মতো গাছ থেকে তোলা যায় না, এইভাবে ঝরে পড়ে আর এভাবেই কুড়োতে হয়। দেখো কতটা ফুল হয়েছে, চুপটি ভরে ফুল। যেমন গন্ধ তেমন রং তেমন সৌন্দর্য।
আলু সেদ্ধ করেছে, সেদ্ধ করে আর এই।